বুদ্ধ পূর্ণিমা। এই দিনটি বুদ্ধের জন্ম, বোধিলাভ ও মহাপরিনির্বাণের স্মৃতি বিজড়িত। এই দিনটি আমাদের নিজের আত্মার গভীরে ডুব দিয়ে নিজেকে খুঁজে নেওয়ার দিন, বুদ্ধের পথ অনুসরণ করার দিন। গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছেন, অন্যকে আঘাত করা মানেই নিজেকে আঘাত করা। তাই চলুন আজ আমরা প্রার্থনা করি যেন সকল প্রাণীর মঙ্গল হয়। একটি আরামদায়ক জায়গায় বসে পড়ুন। মেরুদণ্ড সোজা, কিন্তু শরীরকে রাখুন সম্পূর্ণ শান্ত। চোখ দুটি ধীরে ধীরে বন্ধ করুন। গভীরভাবে শ্বাস নিন। আপনার মন প্রত্যেকটা শ্বাসের সাথে যেন একটি শান্ত হ্রদের মতো স্থির, নির্মল শান্তিতে ভরে যাচ্ছে। আপনি অনুভব করতে পারছেন আপনার সমস্ত শরীর ধীরে ধীরে শান্তিতে ভরে যাচ্ছে। আপনি আজ এই পূর্ণিমার আলোতে নিজেকে এক শান্তিপূর্ণ অনুভূতিতে ভরে দিচ্ছেন। এখন কল্পনা করুন আপনি বসে আছেন সেই বোধিবৃক্ষের সামনে, আর আপনার সামনে সেই বোধিবৃক্ষের নিচে বসে আছে স্বয়ং বুদ্ধ। চাঁদের আলোয় চারপাশ ধুয়ে যাচ্ছে, বাতাসে ভেসে শুধু করুণার স্পর্শ। আপনার সামনে বসা বুদ্ধের মুখে এক গাঢ় শান্তির হাসি। তার চারপাশে অপূর্ব আভা। আপনার হৃদয় সে আভায় ধীরে ধীরে ভরে যাচ্ছে। আপনার চারপাশে যেন এক শান্তির মন্ত্র উচ্চারিত হচ্ছে, হালকা সুগন্ধ ভেসে আসছে। আপনি নিজের মনে ধীরে ধীরে বলুন, আমি শান্তির পথে আছি, আমি বুদ্ধের আলোর সঙ্গী, আমি করুণাতে পূর্ণ। আমি সকল জীবের মঙ্গল কামনা করি, আমি জাগ্রত, আমি মুক্ত।
আপনি অনুভব করছেন এই শব্দগুলো আপনার আত্মার ভেতরে যেন প্রতিধ্বনিত হচ্ছে। আজকের দিন হয়েছে সমস্ত পৃথিবীর প্রতি ভালোবাসা, করুণা ও শান্তি প্রেরণের দিন। এবার সেই শান্তি করুণা যা নিজের জন্য অনুভব করেছেন, তা আপনি আপনার প্রিয়জনের জন্য পাঠান। আপনার প্রিয়জনদের কথা মনে রেখে তাদের নাম নিয়ে বলুন, সে শান্তিতে আছে, সে আলোর পথে আছে, আমি তার মঙ্গল কামনা করি। এবার ধীরে ধীরে আপনি এমন কারোর কথা মনে করুন যার প্রতি আপনার মনে কোনো বিদ্বেষ আছে। এবার সেই ব্যক্তির নাম নিয়ে বলুন, সে শান্তিতে আছে, সে আলোর পথে আছে, আমি তার মঙ্গল কামনা করি। আপনি যতবার এই কথাগুলো বলবেন, তত বুদ্ধের সেই করুণার আভা আপনার মধ্যে যেন আরও বেশি করে প্রবেশ করছে। আপনি সারা পৃথিবীতে শুধু করুণার আলো, মঙ্গলময় আলো, শুভেচ্ছার আলো পাঠাচ্ছেন। আর সেই আলো আরও বেশি আলোকিত করছে এই পৃথিবীকে। সেই আলোর ছটা এসে পৌঁছচ্ছে আপনার প্রাণেও। আপনার ভেতর থেকে ধুয়ে যাচ্ছে সমস্ত রাগ, দুঃখ, হিংসা, কষ্টের অনুভূতি। ওই বুদ্ধের হাসিতে মিলিয়ে যাচ্ছে নিজের সমস্ত না পাওয়ার যন্ত্রণা। আজ আপনি সত্যি মুক্তি অনুভব করছেন। সমস্ত বন্ধন থেকে, যে বন্ধনগুলো ছেড়ে দেওয়ার, যে বন্ধনগুলো আপনাকে আটকে রেখেছে, আজ আপনি মুক্ত, আপনি আলোর পথের যাত্রী। আপনি বুদ্ধের করুণাতে পরিপূর্ণ। আজ স্বয়ং বুদ্ধ আপনার সামনে বসে আপনাকে আশীর্বাদ করছে, আপনাকে করুণায় ভরিয়ে দিচ্ছে, আপনাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে। আপনি অসীম শান্তি অনুভব করছেন।
আর আপনার সেই শান্তি যেন আলোর রশ্মি হয়ে শত গুণে পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। আপনি আজ সত্যি বুদ্ধেরই সেই শান্তিকে নিজের ভেতরে নিয়ে, সেই মুক্তিকে অনুভব করে, সেই বুদ্ধের করুণা, সেই বুদ্ধের হাসিকে নিজের মধ্যে গ্রহণ করে নিন। সে চাঁদের আলো আপনাকে এক নতুন জীবন দিচ্ছে, শক্তিতে পরিপূর্ণ করছে, শান্তিতে পরিপূর্ণ করছে। সেই শান্তি অনুভব করে আবার ধীরে ধীরে আপনি বর্তমান অবস্থায় ফিরে আসুন। আপনার দেহকে অনুভব করুন, নিজের শ্বাস প্রশ্বাসকে অনুভব করুন। আর মনে রাখুন, আপনি আজ শুধু ধ্যান করেননি, আপনি আজ নিজের সত্য রূপের সঙ্গে যুক্ত হয়েছেন। এবার ধীরে ধীরে চোখ খুলুন। আজকের এই বুদ্ধ পূর্ণিমায় আপনার হৃদয় হোক করুণা ও প্রজ্ঞায় পূর্ণ। বুদ্ধের আলো আপনার জীবন আলোকিত করুক। শুভ বুদ্ধ পূর্ণিমা।